আসসালামু আলাইকুম। আজকে নয় এপ্রিল রোজ মঙ্গলবার, কুয়েতের শেষ রোজা আজকে। তো শেষ রোজাতে আমরা একটু ইফতারি, মসজিদে যে কুয়েতের ইফতারি দেওয়া হয় সেটা দেখানোর জন্য আমরা একটু মসজিদে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। অনেক ভিউয়ার্স আমাকে কমেন্ট করে বলেছেন যে কুয়েতের খাবার একটু দেখতে চাই, কুয়েতি কীভাবে ইফতারি দেয়, কুয়েতিরা কী ধরনের ইফতারি দেয়, এগুলো দেখতে চাইছে। তো যারা প্রিয় ভাইরা যারা কুয়েত আছেন, ভাই বোনেরা, তারা অবশ্যই এগুলো অ্যাভেলেবেল দেখেন। তারা হয়তো ভিডিওটা অতটা গুরুত্বপূর্ণ না, কিন্তু বাংলাদেশি ভাই ও বোনেরা তারা কিন্তু তেমন একটা দেখে না। তো যার কারণে কিন্তু আমি ভিডিওটি নিয়ে আসলাম তাদের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি মসজিদে এসেছি এবং মসজিদের ব্যালকনিতে আছি, মানে বারান্দায়। দেখেন অনেক ভাইরা আসছে আর একটি করে খাবারের দেওয়া হয়েছে। সামনে দেখতে পাচ্ছেন বড় একটি প্যাকেট দেওয়া হয়েছে, সেখানে কি খাবার আছে দেখেন।
যে আমাদের মতো এই ধরনের ট্রান্সপোর্ট কোম্পানি থেকে রোডে নামবে, তারা কিন্তু অনেক রুলস ফলো করবে গাড়ি চালানো, বুঝছেন?
এটা প্রথমে দেখাচ্ছি আপনাদের।
না ফালা দেবো না, নিচে থাকুক।
ভিডিও করছে কিন্তু আছে, নিজে নিজে ভিডিও।
এখন খাবারটি খোলা হচ্ছে, সুন্দরভাবে পলি দিয়ে একদম প্যাকেট করা।
তো আল্লাহর সেদিন এটা সাক্ষী রাখার জন্য ভিডিও করে রাখা।
মানে কিছুক্ষণ আগে রান্না করেছে, খুব একটা বেশি টাইম হয়নি, যার কারণে খাবারটি অনেক গরম আছে।
কিন্তু না না, এটা ভিডিও করে
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। হুম, দেখতে পাচ্ছেন এখানে খ্যাপসা বলা হয় কুয়েতি এই খাবারটাকে, কুয়েতির ভাষায় খ্যাপসা বলা হয়।
প্রথম যেটা দিছেন ওটা বেশি কড়া।
এখানে দুইটি মুরগি আছে, সেটা সরাসরি মাঝখান দিয়ে কেটে সিস্টেম করে দেওয়া হয়েছে। দেখেন সাথে যে দেওয়া হয়েছে এটা একটা সবজি, গাজর এবং বরবটি আছে, সাথে আরো অনেক কিছু দিয়ে একটা সবজি তৈরি করেছে আর কি। তো আপনারা দেখতে পারলেন। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো দুম্বার মাংস। দুম্বার মাংস দিয়ে যে খ্যাপসাটা তৈরি করা হয়, মানে বাংলাদেশি বিরিয়ানি বলা হয় আর কি, সেটাই আর কি আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনাদের দেখাবো কুয়েতের চা, মানে মসজিদেও ইফতার করা শেষে চা খাওয়ানো হয়। দেখেন এটা মসজিদের ভিতরের অংশে সবাই চা নিচ্ছি আমরা চা খাওয়ার জন্য।
চা খাবেন? এটাখান থেকে একটু না না খাওয়া।
অনেকেই নিয়ে নিয়েছে, যারা আগে ঢুকেছেন অলরেডি চা নিয়ে নিয়েছে। আমরা একটু লেটে ঢুকেছি। তো দেখতে পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন মসজিদেরটা কার্পেটটা কতটা সুন্দর, স্মুথ, খুবই সুন্দর। সামনে যেটা দেখা যাচ্ছে এটা কিন্তু ফ্রিজ, এখানে পানি রাখা থাকে, আপনি ইচ্ছা মতো পানি খেতে পারবেন। এই যে এটার ভিতরে পানি সব খেয়ে ফেলানো হয়েছে, কারণ যে এখন ইফতারির টাইম ছিল। আপনারা দেখতে পাচ্ছেন সোফা সেট রাখা হয়েছে, কত সুন্দর সোফা সেট রাখা হয়েছে মসজিদের ভিতরে কিন্তু এটা। আর সামনে যে দেখতেছেন এগুলো রিয়াল রিয়াল ব্যবহার করা হয়েছে ইয়ার কোরআন শেখার জন্য, এখানে কোরআন শেখানো হয়। তো আপনারা দেখতে পারলেন কুয়েতি মসজিদের ইফতার সহ কিছু দেখালাম আর কি আপনাদেরকে, খুবই সামান্য কিছুই আর কি। তো এখন চলে যাচ্ছি আমরা, সবাই ভালো থাকবেন।